ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল ঘোষণার পর এখন সবার নজর এক গুরুত্বপূর্ণ আয়োজনের দিকে, নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণ। রাজনৈতিক অঙ্গনে আলোচনা জল্পনার অবসান ঘটিয়ে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদই পড়াবেন এমপিদের শপথ বাক্য। মহামান্য রাষ্ট্রপতির মনোনীত প্রতিনিধি হিসেবে তিনি এই সাংবিধানিক দায়িত্ব পালন করবেন। কেন বিশেষ এই শপথ আয়োজন? সাধারণত নির্বাচিত সংসদ সদস্যরা Speaker অথবা ডেপুটি স্পিকারের কাছে শপথ গ্রহণ করেন, কিন্তু এবারের প্রেক্ষাপট ভিন্ন। গত ৫ ফেব্রুয়ারি আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা Dr. Asif Nazrul ইঙ্গিত দিয়েছিলেন, বর্তমান পরিস্থিতিতে প্রচলিত প্রক্রিয়া অনুসরণ করা সম্ভব নয়। গণ অভ্যুত্থান পরবর্তী টালমাটাল সময়ে ২০২৪ সালের সেপ্টেম্বরে দ্বাদশ জাতীয় সংসদের স্পিকার Shirin Sharmin Chaudhury পদত্যাগ করেন। এর আগে ডেপুটি স্পিকার শামসুল হক টুকু গ্রেপ্তার হয়ে দণ্ডিত হন। ফলে সংসদের দুটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদই শূন্য হয়ে পড়ে। এই প্রেক্ষাপটে শপথ অনুষ্ঠান ঘিরে সৃষ্টি হয় আইনি জটিলতা। সংবিধানের পথ। আইন উপদেষ্টার ভাষ্য অনুযায়ী সংবিধানে স্পষ্ট উল্লেখ আছে, স্পিকার বা ডেপুটি স্পিকার শপথ না পড়াতে পারলে রাষ্ট্রপতি মনোনীত ব্যক্তি প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে সেই দায়িত্ব পালন করতে পারবেন। নির্ধারিত ৩ দিনের মধ্যে শপথ গ্রহণ সম্পন্ন না হলে প্রধান নির্বাচন কমিশনারও শপথ পড়াতে পারেন। এই সাংবিধানিক বিধান অনুসারে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদকে দায়িত্ব দেওয়া হয়েছে, যা রাজনৈতিক ও আইনি দৃষ্টিকোণ থেকে তাৎপর্যপূর্ণ। কবে হচ্ছে শপথ? অন্তর্বর্তী সরকার সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আগামী ১৬ ফেব্রুয়ারি জাতীয় সংসদ ভবনে শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। এর পরদিন বঙ্গভবনে নতুন মন্ত্রিপরিষদের শপথ গ্রহণের সম্ভাবনা রয়েছে। সরকার গঠনের পথে নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন অর্জন করেছে BNP নেতৃত্বাধীন জোট। এমপিদের শপথ সম্পন্ন হওয়ার পর নিয়ম অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি সংখ্যাগরিষ্ঠ দল BNP কে সরকার গঠনের আমন্ত্রণ জানাবেন। ভোটের রায় থেকে শপথের আনুষ্ঠানিকতা, গণতান্ত্রিক যাত্রার প্রতিটি ধাপই গুরুত্বপূর্ণ। সাংবিধানিক প্রক্রিয়া মেনে নতুন সংসদের যাত্রা শুরু হতে যাচ্ছে। এখন অপেক্ষা, শপথের মঞ্চে উচ্চারিত হবে সেই প্রতিশ্রুতির বাক্য, যা নির্ধারণ করবে আগামী দিনের রাজনীতির দিক নির্দেশ।